أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. رب اجعلني مقيم الصلاة ومن ذرياتي ربنا وتقبل دعائي. ربنا اغفر لي ولوالدي وللمؤمنين يوم يقوم الحساب. हमारे दुआ है यही ऐ खुदा हो इस्लाम का बुलबुला सदा अता कर सभी को हिदायत का नूर ज़लालत का अंधेरा हो जाए दूर। या रब अगर तू करम करे ओ बाद ज़बा को ज़ू दिल पर अशर करे। तक़ब्बल मिन्ना इन्नका अंतस समीउल अलीम व तुब अलैना इन्नका अंतत तव्वाबुर रहीम। सुब्हान रब्बिका रब्बिल इज्ज़ति अम्मा यसिफून व सलामुन अलल मुरसलीन वल हम्दु लिल्लाहि रब्बिल आलमीन।
মাশায়েখ ইযাম, উলামায়ে ইকরাম, হযরত সম্মানিত আজকার জলসার সভাপতি মহাশয়, সামনে বসে থাকা শিক্ষিত জ্ঞানীগণী বুদ্ধিজীবী ইসলাম দরদি ভাতৃবৃন্দবর, পর্দার আড়ালের মা ও বোনেরা, সকলকেই জানাচ্ছি আমার আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন। দিয়ে সর্বপ্রথমে সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে তার শুকুরগুজার বান্দা হিসাবে আমরা তার শুকরিয়া আদায় করতে যাচ্ছি। একসঙ্গে একযোগে একত্রিত হয়ে মহব্বতের সঙ্গে তার নৈকট্য লাভের উদ্দেশ্যে পড়ে নিচ্ছি। যে আল্লাহ পাক আমাদেরকে দর্শন শক্তি দিলেন, যে আল্লাহ পাক আমাদেরকে শ্রবণ শক্তি দিলেন, যে আল্লাহ পাক আমাদেরকে বাক শক্তি দিলেন, যে আল্লাহ পাক আমাদেরকে নিখুঁত নির্ভেজাল অক্সিজেন দিয়ে জীবিত রাখলেন, সে আল্লাহর প্রশংসা করতে কি আমাদের কোনো আপত্তি আছে? যে আছে একটু মহব্বতের সঙ্গে পড়ে নেন, বলুন আলহামদুলিল্লাহ। আমি বুড়ো মানুষ, সত্তর বৎসরের বুড়ো, কথা বুঝেন কি নেই? আমি তো শুনতে পাচ্ছি না, না বলে আল্লাহ শুনতে পেলে যথেষ্ট হবে, তবে আমি যদি একটু শুনতে পাই তাহলে আমি আপনাদের কাছে মেহমান, আমিও খুশি হব ইনশাআল্লাহ। কথা বুঝলেন কি? ফলে যার জমিনে বসে আছি, এই কথাটা কি ঠিক? আমরা বসে আছি এই কথা ঠিক? কথা বলে না মানুষ, সত্য কথা বলতে ভয় কিসের? বলুন না, বসে আছি কি মিথ্যা কথা? বসে নাই। আল্লাহ সুবহানাহু তাআলা আমাদেরকে বসে থাকার তৌফিক দান করেছেন, তাই বসে থাকতে পেরেছি, ঠিক না বল? ঠিক না? তাহলে পারে যে আল্লাহ পাক যদি এই জমিনটারে ধসায়া দিতেন ভূমিকম্প দিয়ে, আমরা কি বসে থাকতে পারতাম? এ দাদাগিরি চলতো না, বসে আছি দেখো, কথা বুঝেন কি নিয়ে? এখন ব্যাপারটাই হচ্ছে যে আল্লাহ পাক আমাদেরকে বসে থাকার তৌফিক দান করেছেন, ফলে সেই আল্লাহকে খুশি করার জন্য একটু জোরে বলুন না আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তারপরে পরে আমাদের নবী বিশ্ব নবী রাহমাতুল্লাহ আলামিন জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি অসংখ্য অগণিত দরুদ ও সালাম অবতীর্ণ হয়ে যাক। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। বন্ধুগণ, এতক্ষণ পর্যন্ত বিভিন্ন ওলামায়ে কেরাম, বিভিন্ন মুকাররির, বিভিন্ন লেকচারার, বিভিন্ন প্রফেসর, বিভিন্ন বক্তাগণ, বিভিন্ন মুকাররির হযরত, তিনাদের যা বিষয়বস্তু ছিল সেই বিষয়বস্তুর ওপরে আলোচনা করেছেন, আপনাদেরকে আপনাদের সামনে পরিবেশন করেছেন, আপনাদেরকে কোরআন ও হাদিস শুনিয়েছেন। আমি নাজমে আলম কিছু বলতে পারবো না, কিছু বলতে পারি না, কিন্তু আল্লাহ পাক কোরআন ও হাদিস থেকে আমাকে যা কিছু বলাইয়া নেবেন, শুধু বলবো না, শুধু শুনবো না, বরং বলার চাইতে শোনার চাইতে হান্ড্রেড পার্সেন্ট আমল করার চেষ্টা করবো, বলুন ইনশাআল্লাহ। তাও ইনশাআল্লাহ বললেন না। নবীজি বলেছেন, আহারে তোমরা যদি কোন কাজে করতে গিয়ে যে কাজটা হতে পারে জটিল অথবা সহজ, কিন্তু কাজটি করতে গিয়ে যদি বলো ইনশাআল্লাহ, কাজ জটিল হলেও আল্লাহ সেটা সহজ করে দেন। যেরকম সুবহান।
আগামীকাল মালদা যাব, আগামীকাল বিয়েই বাড়ি যাব, আগামীকাল আমি ভুট্টা লাগাবো ইত্যাদি। ইনশাআল্লাহ পড়ে নাও, তাহলে পরে সে কাজটা আল্লাহ পাক সহজ করে দেবেন। এখন এই বক্তব্য একদিন আমি রাজারহাট নিউটাউন রাখছিলাম গত বৎসরে, থানার ঠিক পঞ্চাশ মিটার দূরে, কথা বুঝেন কি নি? এখন ওসি সাহেব আসলেন, তার নাম হচ্ছে আপনার জামাল, তিনার নাম জামাল। আর যে বেলডাঙ্গাতে হট্টগোলটা হলো সেই রাত্রে আমি বেলডাঙ্গাতে ছিলাম। আলহামদুলিল্লাহ আগামী পরশুদিন তরশুদিনও আমার প্রোগ্রাম বেলডাঙ্গাতে আছে। তো ওই মোড়টাতে দেখছি একজন ওসি আসলেন, থানার বড়বাবু, তিনার নাম হচ্ছে আপনার এমনি করে ফিরোজ, কথা বুঝেন কি নিয়ে। তো আমি যখন আসি এখানে তখন ওনারা আসলেন, আসার পর বিভিন্ন জায়গা থেকে থানা থেকে ওসিরা আসেন, তিতুগ্রাম বর্ধমান, ওখান থেকে এক ওসি আসলেন, তিনি নন মুসলিম। এখন ব্যাপারটাই হচ্ছে যে ওসি সাহেব এসে আমাকে রাজারহাট কলকাতা নিউ টাউনে বলছেন স্টেজে এসে, আপনি কি ঝাড়খণ্ডের মানুষ? বলে ইয়েস, আমি ঝাড়খণ্ডের মানুষ। আগে কিন্তু ঝাড়খণ্ড ছিল না, সেটা ছিল বিহার। উনি বলছেন বিহার তো ছিল, ডিভাইড হলো, এখন আপনাদের মুখ্যমন্ত্রীর নাম কি? বলে হেমন্ত সরেন। এর আগে ছিল বাবুলাল মারান্ডি, অর্জুন মুন্ডা, মধু কোড়া। ও দেখে নিল যে আরো অভাব নাই এর কাছে, এর কাছে সঠিক উত্তর পাওয়া যাবে। তো এখন ওসি সাহেব বলছেন আমাকে যে আপনি যে এতক্ষণ ধরে যে বলছেন, যে আলোচনাগুলি মানুষের সামনে করছেন, একটা পশ্চিমবঙ্গের রাজধানী এই নিউটাউন রাজারহাট, আর এই পঞ্চাশ মিটার দূরে এরা স্টেজ করেছে, এগারোটার বেশি পারমিশনও দিই নাই, আপনাকে নিয়ে এসছে সাড়ে নয়টায়, এখন বাজছে সাড়ে দশটা, এগারোটায় টাইম শেষ হয়ে যাবে, কিন্তু এতক্ষণ ধরে আলোচনা করছেন, আমরা একটিও থানাতে কাজ করতে পারি নাই। বারবার আমার আর কণ্ঠস্বর আর আপনার গলার কণ্ঠস্বরের সাথে সাথে কথাগুলি আমার কানগুলি ওই দিকে চলে যাচ্ছিল। আমি বললাম এখন আসলেন কেন? উনি বলছেন আসলাম, আপনি বলেছেন জটিল আর কঠিন কাজটা সহজ করে দেয় আল্লাহ, ইনশা আল্লাহ পড়লে। তো আমাদের সবচেয়ে জটিল আর কঠিন কাজ হচ্ছে আসামি ধরা। এইটা কি ইনশাআল্লাহ পড়লে থানাতে বসে বসে আসামি ধরা কি সহজ হবে? ওয়াল্লাহি মিথ্যা কথা বলি না, সত্য কথা বলছি। ইয়াকু কাযিবান ফাআলাইহি কাযিবুহু ওয়া ইয়াকু সাদিকাই ইউসিবুকুম বা'দুল্লাযী ইয়াঈদুকুম ইন্নাল্লাহা লা ইয়াহদি মান হুয়া মুসরিফুন কাযযাব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা সীমা লঙ্ঘনকারী হয়, সীমা অতিক্রমকারী হয় এবং মিথ্যাবাদী হয়, আমি আল্লাহ তাআলাকে হেদায়েত করি না। আমি কিন্তু লম্বা ওয়াজ করব না, কারণ আমার পরে আরো বক্তা আছে, কথা বুঝেন কিনা? ইনশাআল্লাহ তারাকেও সময় দিতে হবে। এখন বলতেছিলামটা কি, যে ওসি সাহেবকে বললেন যে ইনশাআল্লাহ যদি পড়েন তাহলে থানাতে বসে বসে আপনি আসামি ধরতে পারবেন, আল্লাহ সহজ করে দেবেন। উনি বললেন এটা সম্ভব নয়।